আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আজকে আমরা চলে আসছি মিঠামন বাজার। আসলে ওইটা পড়ছিল গা কিশোরগঞ্জ জেলা মিঠামন থানা, আবার মিঠামন থানার সাথেই এটা বাজার। আসলে প্রত্যেক মঙ্গলবারে জমে। আসলে আমার এক সাবস্ক্রাইবারে অনেক দিন যাবত রিকোয়েস্ট করতেছে দুইটা ভেড়া কিনে দিতাম, তো দুইটা ভেড়া কিনার দেওয়ার জন্য আমি ওই বাজারে চলে আসলাম। তো এই বাজারে বর্তমানে ভেড়ার দাম কীরকম কী আসো বিষয়ে একটু যে তথ্য দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাই সবটুকু ভিডিও দেখবেন। আর যদি মনে করেন ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করেন। আর ভেড়া যে কেমনে কিনতে হয়, দাম দর কেমনে করতে হয় এটা জানানোর চেষ্টা করব। মানে এই এই ফাড়ি বাজারে একবারে কত হলে বেচবেন?
দশটি তেরো
এরকম হলে হতো না। আর হে হে বাচ্চারা বাচ্চা হলে
এগারো দিবে, এগারো দিবে।
হ্যাঁ এগারো, এটা সাত হাজার টাকা দিলে হইব। হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা হইতো না।
না গো ভাই,
এটা আর এটা সাত হাজার টাকা হইতো না। আর এটা কত করতাম? সাড়ে সাত হাজার টাকা হইব। হ্যাঁ এরকম হলে হইতো না, আনতে দাম বেশি না। হ্যাঁ ওই না
না, এটা হইতো না। এটা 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 মাসের ভিতরে পড়বে।
কার আইনে নাইলা আইনে নাইলে
আমরা রে এটা এটা দুই মাসের ভিতরে পড়বে।
এটা পড়বে কি? দুধ খাওয়ানো উলান আছে।
আরে কি বলা না মাসের ভিতরে পড়বে। দুধ ছাড়া দুধ ছাড়া গেছে। আরে দুধ ছাড়া গেছে।
হ্যাঁ মানে দুটো কত লেবে বেচবেন একবারে? কোনছে
কত কই দিছ?
একবারে বাটা লো তুলে বেচতাম, নাহলে বেচতাম না।
আর কি তো কইতো?
আমি তো ফাটাতে বেশি দাম হয়েছে। ফাটা কত কো?
হ্যাঁ, আটা নিবা?
ফাটা হ কত?
আরে নেন গে। আড়া দিলেন সাড়ে আট হাজার।
ফাটা আছে সাড়ে আট হাজার, দুটোর দাম স্যার, ফাটির দাম স্যার লোক বারো হাজার।
আট এই যে দিব, এটার ভিতরে আরো আছে, এটার ভিতরে দিকে
হাইটের ভিতরে নাই গা, হাইটে তো মাংস আছে। এই দুটো কত বেচবেন একবারে? একবারে বাটা আয় না কো দশ হাজার টাকা শুট করলে কত লাগবে?
একবারে হ্যাঁ বারো হাজার কইছে। আর কিতা কইতা এনে আর কিতা কইয়া
আর এক হাজার টাকা লাগবে এই বাজারে।
আমরাও তো লাগবো, আপনারও লাগবো।
এই বাজারে কত শুট করলে এক হাজার টাকা লাগবে।
এ হাজার লাগবে।
এই হাজার নাহলে পাঁচশো টাকা মানতো না।
আর পাঁচশো কমে মানতো না, পাঁচশো কমে মানতো
হ্যাঁ অন দিবেন নাকি?
না ভাই, এর কমে বেচতাম না।
বারোর কমে বেচতেন না? এ কি কও?
বারো কমে বেচতাম না, ফাইলে
পাইলে লইলো ফালতু তো পারবো না, বাজার আনতে করে
বারো কমে।
হাজার হেঁটে দাম।
আরে এই নিন সাড়ে আট হাজার নিন গে।
তো অফ কর, অফ কর।
কইছি তো ব্যক্তি নিন গে।
আরে ফাড়া নাকি এরবো?
আমি কইলাম, আমি কইলাম
আমি কইলে আইনের জিনিস।
দশ পানি পারবা, দশ দশ বলতে পারবো
হ্যাঁ দশ হ্যাঁ সাত হাজার টাকা দিলে।
না। না না,
হ্যাঁ কত লাগবো?
আমি তো কইছি দশ, দশ।
সাত হাজার টাকা দিলে তো না, দুইটা ফাড়ি বাচ্চা।
জি বাড়ি
<laughs> কান মান দেওয়া যায় কি
খানা ভাই আলা হিদি।
হ্যাঁ, এই পুরা মুরা দাগ
ইটা তো কিছু থাকবে
মানে আর দুইশো টাকা দিলে সাত হাজার দুইশো একবারে কোনছে শুনি
না ভাই, ওপরে মানে একবারে চলবে
বসে ব্যস্ত না এটা ভাই, এটা ব্যস্ত না
না ব্যস্ত না ব্যস্ত লাগলে ভাই
ভাই না, আপনি ঘরে না কিনা?
ওরে আমার
ঘরের না কিনা দিলেন না?
না ভাই না।
হ্যাঁ
কত কিছু কত কিছু
হ্যাঁ, সাত হাজার দুইশো বেশি।
এটা কুত্তা কুত্তা কামড়াইছি নি? আরে না, কুত্তা আমরা যাও
কানো মনে কে দাগ দেওয়া
কুত্তা করে ওর তো।
অনেক একবারে দশের নিচে ব্যস্ত না, এই তো না সাড়ে সাত হাজার টাকা দেবো। হ্যাঁ, ব্যস্ত না ব্যাগ করলে আলাদা করে। দাঁত কয়টা মুরব্বী?
দাঁত দাঁত দেখান দাদা, আমি দেখছি না।
হ্যাঁ, দুটে।
দুটো হইব, দুটো হইব।
এই তো রেখে কত রেখে রে
যে নামটা চাই
ষাটটি আহলা সাবা। দুটো বাচ্চা কি?
একটা একটা হাঁট, একটা হাঁটি, এটা হাঁটি,
আহা, ভেজাল দো ভাই,
এটা বেটা।
জানো তো কিছু নাই। কত চাই
পারলে ভাই জানো কিছু লাগে এনে
বাবা দাম চাইতাম না, কয়ে দিতাম একবারে দশ হাজার পাঁচশো।
দাম চাই? দশ হাজার পাইছো। অনেকবারে কোনছে উনি?
আপনি একটা দাম কোন বুঝি বুঝি শর্টকাট না বাবা, অজিত চালা করলো
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিলে। অযুক্তি কোনটা করছি কোন?
দাম বহুত উঠে, দাম না অযুক্তি অযুক্তি দাম উঠে উঠে
না, অযুক্তি কোনটা করছি এটা কোন যায়? কোন অযুক্তিটা করছি? কি বা অযুক্তিটা হয়েছে কোন আমার এই অযুক্তিটা আমি করছি।
তিনটা তিন তিনটা মাল পাঁচ হাজার টাকা কেমনে দিতাম বাবা কোন
তিনলে মাল হইলে গো, মাল তো কিছু নাই, বাচ্চা বাঁচবো না বাঁচবো এটা জানি না। পাতলা বানাত আছে
না বাবা,
এইটা আসে তো না ভাই, এটা খালি
নতুন বাজারে কত হবো?
পাঁচশো কম দিলাম, দশ হাজার
কততে? আই বাবা, তাহলে দশ নাই নে। একবারে কোন
নয় হাজার টাকা নিবা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিলে কত হবো?
পাঁচ সাথে বেচাতাম না দাদা, সাথে উঠে লাগবে দাদা, যদি নিয়ে নিতে সাথে উঠে লাগবে দাদা।
সাথে বেচাতেন না, সাথে বেচাতেন না,
সাত হাজার টাকা দাম হয়েছে, বেচছি না দাদা,
বেচুন নেট বালা কামড়
বেচছি না দাদা। বললে দেখো দাদা ঘুরে একটা মাঠ একটা মাঠ।
অন এটা না, আমি কি করি একবারে ছয় হাজার টাকা দিলাম।
না বাবা পারতাম না, না বাবা পারতাম না বাজান, পারতাম না বা কিনে আনছি আমরা, কিনা মাল লিবা যান,
হেঁটে হেঁটে দাবি বাদ দুই হাজার বাচ্চা বাদ। হ্যাঁ বাদ ভাই, কিনে তো আনছেন জানি, ওই কিনা মাল যে কিনা মাল ছাড়া এইটা এইটা মাল যে মাল জানো কিছু আছে?
কিনা মাল ব্যাপারে
এই যে বাচ্চা কিচ্ছু নাই, আল্লাহ দিলে বাঁচালে বাঁচাতে পারে, মরতেও পারে।
না বাজান, মরে যাবো গা, মরার চান্স গেছে গা।
বাঁচা মরে আল্লাহ। ওকে,
একটা একটা ফাটাবো না এই বস্তা।
কোন পাঁচটা? হ্যাঁ,
এই পাঁচটা এটা বাদ দে,
এই পাঁচটা একটা ভাড়া আর চারটে ভাড়ি।
আর নাহলে এটাও নিন গা, এই ছয়টা নিন গা।
আরে হ্যাঁ নিত না, এটা এটা বাচ্চা বাচ্চা।
এই বাবা রে, কি অবস্থা, কি ভরে দেখে রে।
হ্যাঁ, এটা পরে পরে গেলে পরে গেলে তো ফেরত দিবে, তুই আমার বন্ধ ফেরত দিবে।
পাঁচটা কত চাই? পাঁচটা কত চাই? পাঁচটা কত চাই? হ্যাঁ, পাঁচটা ষোলো কত রে?
কত রে বলো? বত্রিশশো
বত্রিশ রে করে।
পনেরো হাজার হলে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা ষোলো হলো।
তিন তিন হাজার থেকে পনেরো হাজার।
আরে বাচ্চা মাল, আরে বাচ্চা কারে বলে ভাই নিয়ে নেও গা, তুমি যাও। তোমার তোমার বাচ্চাকে মাল আনি, আমার তোমার মাল নিয়ে আসো না, তুমি নেও গেলে যাও যাও।
পাঁচটা ইটা শুরু শুরু বাচ্চা হয়তো না,
কি এই তো সোনা গান, আসলে সোনা গান নেবে।
পাঁচটার দাম সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। জানো কিছু আছে, এটা কিছু আছে জানো?
আচ্ছা ভাই, কে যাও গা ভাই, এটা এটা তো এই বাচ্চা
কত লাগবে না একবারে শুরু করে নিয়ে ব্যাপারী দাম হলো তুই ষোলো টাকা,
ষোলো টাকা, আর নাহলে কুড়ি, আর নাহলে তো পঁচিশ টাকা পরিচয় না থাকবে, এটা পাওয়া লাগবে।
ষোলো হাজার, ষোলো হাজার, পাঁচটা ষোলো হাজার,
তুমি আমার পরিচয় আমার অত তো দাম পাইলে
পাঁচটা পাঁচটা সাড়ে সাত হাজার টাকা নিব।
বারো হাজার কইতেছে ভাই, বারো হাজার কইবার ডালটা মলতে মলতে মনে তোমার এটা কেজি যে তুমি আমার ভাই কত বস্তা আছে ভাই।
আই সব না সে বেচুন না রে তেল মারতা সাড়ে সাত হাজার টাকা দিলেন, সাড়ে সাত হাজার টাকা দিলেন।
হ্যাঁ ব্যাপারে আমি টান বাজার তো আই দেখ
হ্যাঁ এটি কইছি ভাই, কইছি আমি নিয়ে আসতাম না, আরেকবার নিতে পারবো। তুই ব্যস্ত রোন তা আমি নেম, বাজারে তো বেচার লাগে তা আমি নেম, এছাড়া কোনো থেকে নিয়ে আসতো না,
এই এই মেরি দেখলে ওরা ডরাইবা।
বাজারে মেরে নিয়ে আসতো না।
জানে
দুইশো হইব, দুইশো।
আমি কইছি বাজারে তো নেয়ার লাগে তা আমি নেম, এছাড়া লোক নাই, কই দিলাম আমি।
আমি তো দামটা দাম দাম তো ভাই দিছে।
কত কইছো কোনো?
সাড়ে দশ হাজার টাকা দাম দিছি, সাড়ে দশ হাজার, দুই মিনিট, সাড়ে দশ হাজার। বাংলাদেশে কোনো প্লেয়ার আছে? আর না হল দিন আমাদের সাড়ে দশ হাজার টাকা দাম দিছি, এনাকে বারো নিচে বেচতো না, বাইক না ভালো ভালো ব্যাক
এই কত কইছো?
আমি মাল যদি আমি না দেন দুই তলা ঘরে লান দিব।
করলে আলা। এটা সব প্লেয়ার নিয়ে আছে, সাড়ে দশ হাজার টাকা দাম দিত। কিছু লুয়াই আলাপ করতেছি,
এই দেশে না বেশি আমার দেশে
এই দেওয়াল তোর লাইনে ফাইলে আর বছর পরে পনেরো হাজার ব্যস্ত পারবেন।
হ্যাঁ আমার দেশে বারো হাজার
এটাই তো ব্যস্ত ভাই। আইনে কুবেন আনি দেশটা আমি লয়ে যাই মানে দেশ,
এই যে পুরানা এলঙ্গিরি
এই তো আইনে লয়ে যায় মানে আমি ভাই কোনটা কো আইনে ফার্স্ট হইব ব্যক্তি তো ফাড়ি
বাড়িতে কই যে বারো হাজার
না হলে আমি তোমার দিতাম করে দশ হাজার টাকা নি।
ওই ফাড়া আই সব না,
এবে না এই দুর্বল, এবে এবে ফাঁকার মাঝে লই এই কি আমার বাইরে উপরে উপরে পড়ে যাবো, তুই দুর্বল কে আনিতাম না।
সে দুর্বল হয়েছে আসতে হতো না।
না না, সাড়ে নটা বারো হাজার ভাই।
হ্যাঁ দুইটা ফাটা বাচ্চা না একটা ফাটা একটা ফাটি
দুই হাজার মানে হয়েছে, দুই হাজার মানে নিবে কইয়া বারো হাজার
কত শান্তি রে? কত কিতা কোন দিতে মুরব্বী?
কত দিবেন কই?
চার হাজার টাকা দিলা।
আরো কম কোন ফুটা মেবি ব্যস্ত না।
মেরে হইতো দে বাচ্চা দল হইছে লাগা
আরে আইলো এরা তো মাল ব্যস্ত আনছে না, মানুষের কি বলে কি
সা চুড়ু।
আরে আরে কত?